স্বাগত সবাইকে আমার বাংলার ইতিহাস ও পুরাণের পাতায়। আজকের বিষয় রামায়ণ থেকে কুম্ভকর্ণ।
কুম্ভকর্ণ নাম শুনলেই মনে হয় 6 মাস ঘুমায়। নামের সাথে এই ঘুমের কি কোনো গভীর অর্থ আছে?
কুম্ভকর্ণ নামটা শুনলেই প্রথমেই মনে আসে রামায়ণের সেই বিশালাকার দৈত্য বা রাক্ষসরাজ রাবণের ভাই। তবে কুম্ভকর্ণের পরিচিতি রাবণের ভাই হিসাবে অতটা নয় কিংবা বিশালাকার দৈত্য হিসাবে অতটা নয়। কুম্ভকর্ণের পরিচিতি সাধারণত ঘুমের জন্য। এখনো পর্যন্ত যারা বেশি ঘুমায় বা কোনো একদিন যদি বেশি ঘুমিয়ে যায় তাকে আমরা বলি যে কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছে। কিন্তু এই কুম্ভকর্ণের ঘুমের সাথে কুম্ভকর্ণের নামের কোনো মিল নেই। কুম্ভ কথার অর্থ হলো কলস, আর কর্ণ মানে কান, অর্থাৎ যার কলসের মতো কান সেই হলো কুম্ভকর্ণ। অর্থাৎ কুম্ভকর্ণ নামটার সাথে কুম্ভকর্ণের চেহারাগত মিল আছে, কিন্তু তার ঘুমের সাথে তার নামের কোনো মিল নেই।
বিভীষণ তো রামভক্ত ছিলেন জানি, শোনা যায় রাবণও তাই। কুম্ভকর্ণও কি রামভক্ত ছিলেন? এর পিছনে কি কোনো রহস্য আছে? পুরাণ বা রামায়ণে এর কোনো তথ্য আছে নাকি?
কুম্ভকর্ণ রাক্ষসরাজ রাবণের ভাই আর ঋষি বিশ্রবা এবং নিকষার মেজ ছেলে। তবে কুম্ভকর্ণের তার বিশালাকার চেহারা এবং খাদ্যাভ্যাসের কারণে ছোটদের কাছে বেশ জনপ্রিয়। কিন্তু এই বিশালাকার দৈত্য কুম্ভকর্ণ তিনি কিন্তু পরম ধার্মিকও ছিলেন। তোমরা কি জানো যে এই কুম্ভকর্ণ রামের পরম ভক্ত ছিলেন? হ্যাঁ, কেন বা কিভাবে তার উত্তর জানতে গেলে আমাদের পাতা উল্টাতে হয় ভাগবত পুরাণ। ভাগবত পুরাণে বলছে যে জয় এবং বিজয় তারা দু ভাই বিষ্ণুর দ্বাররক্ষক ছিলেন এবং একদিন এই বিষ্ণুর দ্বার রক্ষাকালে তাদের সামনে এসে উপস্থিত হন চতুর্কুমার। চতুর্কুমার হচ্ছেন ব্রহ্মার চার মানসপুত্র, যারা শিশুর ছদ্মবেশে গোটা মহাবিশ্ব ঘুরে বেড়াতেন এবং জীবন সম্বন্ধে, জগৎ সম্বন্ধে বিভিন্ন জ্ঞানগর্ভ আলোচনা করতেন বা এই নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত দিতেন। তো সেই চতুর্কুমার বা সেই চারজন ঋষি তারা বিষ্ণুর দর্শন প্রার্থী ছিলেন। জয় বিজয় এই চতুর্কুমারকে শিশু মনে করে বিষ্ণুর সঙ্গে দর্শনের অনুমতি দেননি এবং এতে সেই চতুর্কুমার বেশ ক্রোধিত হন এবং জয় বিজয় দুই ভাইকে অভিশাপ দেন। তো সেই অভিশাপটা এমন ছিল যে তাদেরকে বলা হয়েছিল যে অভিশাপের দুটো পথ আছে। একটা পথ হচ্ছে যে 7 জন্ম মর্তে যেতে হবে এবং মর্তে গিয়ে মানুষের মতন করে বসবাস করতে হবে, টোটাল জীবনচক্র পালন করে তারপর তারা দু ভাই বৈকুণ্ঠে আসতে পারবে। এবং দ্বিতীয় উপদেশ হচ্ছে যে 3 জন্ম তাদেরকে মর্তে যেতে হবে এবং বিষ্ণুর যে অবতার মর্তে আসবেন তার শত্রুপক্ষে জন্মগ্রহণ করতে হবে এবং সেখানে তাদের শত্রু হয়ে জন্মগ্রহণ করে সেই অবতারের সাথে যুদ্ধ করে এবং তারপর নিধন হয়ে বৈকুণ্ঠে আসতে পারবে। এবং এই অভিশাপ পাবার পর জয় বিজয় স্বাভাবিকভাবে খুবই মুষড়ে পড়ে এবং তারা বিষ্ণুর কাছে যান। তো বিষ্ণুও বলেন একই কথা যে এই চতুর্কুমার বা চারজন ঋষি তারা যে অভিশাপ দেন সেই অভিশাপ কিন্তু বিফলে যায় না, অর্থাৎ তারা যে দুটো উপায় বলেছেন সেই দুটো উপায়ের একটা উপায় মানতেই হবে। তো জয় বিজয় ছিলেন বিষ্ণুর পরম অনুগামী বা পরম ভক্ত। তারা 7 জন্ম বিষ্ণুকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারতেন না। কাজেই তারা মনে করলেন যে বিষ্ণুর থেকে দূরে থাকা যাবে না, যেভাবেই হোক তার কাছে আমাদেরকে ফিরতে হবে। তো তারা সেই 3 জন্মে দূরে থাকাকেই শ্রেয় মনে করলেন এবং বিষ্ণুর অবতারের শত্রুপক্ষ জন্মগ্রহণ করাকে শ্রেয় মনে করেন। এবং এই কারণেই এই জয় বিজয় এই 3 জন্ম বিষ্ণুর যে অবতার পরপর জন্মগ্রহণ করেছিলেন তার শত্রুপক্ষে জন্মগ্রহণ করে তাদের হাতে নিধন হয়ে এবং বৈকুণ্ঠে ফিরে আসেন। তো সেই হিসাবে বা এই সূত্র ধরেই জয় এবং বিজয় হচ্ছে রামায়ণের রামের শত্রুপক্ষে জন্মগ্রহণ করা রাবণ এবং কুম্ভকর্ণ। এবং সেই দিক থেকে বিষ্ণুর অবতার রাম এবং কুম্ভকর্ণ তাই রামেরও পরম ভক্ত ছিলেন। তো এই কুম্ভকর্ণ রামের শত্রুপক্ষে রাক্ষসকুলে জন্মগ্রহণ করেছিলেন। তবে তিনি যেহেতু চরিত্রগতভাবে ধার্মিক ছিলেন, যখন তিনি জানতে পারেন যে রাবণ সীতাহরণ করেছে প্রতিশোধ নেবার জন্য, তখন কিন্তু রাবণকে তিনি বুঝিয়েছিলেন যে সীতাহরণ যথোচিত কাজ হয়নি এবং তিনিও জানেন যে তার দাদা ভুল কাজ করেছে। তারপরেও যেহেতু তিনি ভাই এবং দাদার হয়ে যুদ্ধ করতে যাবেন, তাই তিনি ভাইয়ের ধর্ম পালনের জন্য কিন্তু রামের সঙ্গে যুদ্ধ করতে রাজি হয়েছিলেন। এদিক থেকে কিন্তু তিনি তার ভাতৃধর্মও পালন করেছিলেন এবং দাদাকেও সঠিক পথ দেখিয়েছিলেন। কাজে তিনি যে পরম ধার্মিক সেটা কিন্তু তার সমস্ত কাজে আমরা বুঝতে পারি।
রামায়ণ মহাভারতে তো রহস্য ছাড়া কিছুই হয় না। এবার খুব জানতে ইচ্ছা করছে কুম্ভকর্ণের এই 6 মাস ঘুমের পিছনে রহস্যটা কি?
হ্যাঁ, কুম্ভকর্ণের এই দীর্ঘকালীন ঘুমের পেছনেও একটা গল্প আছে। তো একবার পিতা বিশ্রবা ঋষির আদেশে তিন ভাই বিভীষণ, কুম্ভকর্ণ এবং রাবণ তারা তপস্যায় বসেছিলেন এবং তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাদেরকে বর দিতে চাইলেন। কুম্ভকর্ণের ইচ্ছা ছিল ইন্দ্রের আসন লাভ। আমরা জানি যে ইন্দ্র কিন্তু কুম্ভকর্ণের প্রতি ঈর্ষান্বিত, তাই ইন্দ্র যখন জানতে পারল কুম্ভকর্ণের এরকম ইচ্ছে আছে, তো তিনি পড়লেন মহাবিপদে।
তারপর দেবতাদের সাথে পরামর্শ করে ইন্দ্র গেলেন সরস্বতীর কাছে। তো দেবী সরস্বতী ইন্দ্রের সমস্যা বুঝতে পেরে তথাস্তু জানিয়ে কুম্ভকর্ণের কণ্ঠে গিয়ে বসলেন। আর এদিকে ব্রহ্মা, তিনি তো তার কাছে তো যে যা বর চায় তিনি তাতেই সন্তুষ্ট হয়ে বর দিয়ে দেন। তো যখন কুম্ভকর্ণ বর চাইলেন ব্রহ্মার কাছে যে ইন্দ্রাসনা, ইন্দ্রের আসন তার চাই, সেই ইন্দ্রাসনার জিভ ফসকে হয়ে যায় নিদ্রাসনা। দেবী সরস্বতী কুম্ভকর্ণের কণ্ঠে বসেছেন এবং তিনি জিভ পিছলিয়ে দেন, যেখানে কিনা ইন্দ্রাসনা হয়ে যায় নিদ্রাসনা। এবং ব্রহ্মা তো তথাস্তু বলে দেন, ফলে কুম্ভকর্ণ পড়ে যান চিরনিদ্রায়। অর্থাৎ ব্রহ্মার বর অনুযায়ী কুম্ভকর্ণ ঘুমিয়ে থাকবেন। এ হেন বর পেয়ে রাবণ পড়লেন বিপদে, যে তার ভাই যদি চিরনিদ্রায় যায় এ তো মৃত্যুর সমান, তো এরকম বর চাওয়াটা তো ঠিক কাজের হলো না। তো তখন তিনি আবার ব্রহ্মার কাছে যান। তো ব্রহ্মাও বুঝতে পারেন, কিন্তু বর তো ফিরিয়ে নেওয়া যায় না। তো রাবণের কথা মতো বললেন যে কুম্ভকর্ণ 6 মাস ঘুমাবে এবং একদিন জাগবে, এবং সেই একদিন জাগাটাই তার কাছে বিরাট বড় ব্যাপার হবে, এবং সেই একদিনেই তিনি বিশাল বল ধারণ করতে পারবেন, তিনি যা যুদ্ধ করবেন বা যা করবেন তাতে ভীষণ সাফল্য লাভ করবেন। তো যাই হোক, এইভাবেই কুম্ভকর্ণ দীর্ঘ 6 মাস ঘুমাতেন এবং একদিন জাগতেন। এটা হলো পুরাণকথা, কিন্তু জনশ্রুতিও আছে বা এর পাশাপাশি এই গল্প আমরা শুনতে পাই যে কুম্ভকর্ণ যে কিনা ভীষণ খেতেন, তো তার এই খাবার জন্য দেবতারা ভয় পেয়ে গিয়েছিলেন যে এত পরিমাণ খেতেন যে খুব তাড়াতাড়ি নিঃশেষিত হয়ে যেতে পারে, তো থাকবে কি করে জগৎ সংসার বা সৃষ্টি থাকবে কি করে। তো তখন দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হয়েছিলেন এবং ব্রহ্মা সেটা বুঝে কুম্ভকর্ণকে নাকি এই নিদ্রার আশীর্বাদ করেছিলেন বা বর দিয়েছিলেন যে তিনি যেন 6 মাস ঘুমাতে পারেন এবং একদিন জাগতে পারেন। সেই একদিনেই তিনি তার যা পর্যাপ্ত খাবার খেয়ে আবার দীর্ঘ 6 মাস ঘুমাবেন। তো তার এই একটা শারীরিক চাহিদার কারণেও এই বরের কথা বলা যেতে পারে, বা যেটা বলা হয় বা যেটা আমরা জানি, পড়েছি বিভিন্ন জায়গায় যে ইন্দ্রের আসনটা সরস্বতীর কারণে নিদ্রাসন হয়ে গিয়েছিল, যে কারণে কুম্ভকর্ণ দীর্ঘ 6 মাস ঘুমিয়ে থাকতেন।
কুম্ভকর্ণের সাথে তুলনা করা যায় এরকম কোনো ঘুম কাতুরে কেউ আছে নাকি? তার গল্প যদি অল্প করে বলতে।
কুম্ভকর্ণের মতো হয়তো হুবহু মিল নেই, কিন্তু এই ঘুমকে কেন্দ্র করে কিছু গল্প আছে বা এই ঘুমের সাথে মিলিয়ে কিছু চরিত্রের উল্লেখ করতে পারি। এরকম একটা গল্প আছে আমাদের গ্রিক পুরাণে। গ্রিক পুরাণে একটা চরিত্র আছে এন্ডিমিয়ন। এন্ডিমিয়ন অনেকটা আমাদের রাখাল রাজার মতো, যে কিনা বাঁশি বাজিয়ে বেড়াতো, গরু চড়িয়ে বেড়াতো এরকম। তো পাহাড়ের কোলে সকালবেলায় সে গরু চড়াতো আর রাত্রেবেলায় একা বসে বসে পাহাড়ের কোলে বাঁশি বাজাতো।
এই এন্ডিমিয়নের বাঁশি কিন্তু কেউ শুনতে পেত না, একমাত্র শুনতে পেতেন চাঁদের দেবী। তিনি চাঁদের দেবী সেলিন, তিনি এই এন্ডিমিয়নের বাঁশি শুনে এন্ডিমিয়নের প্রেমে পড়ে গিয়েছিলেন। এবং যখন এন্ডিমিয়ন বাঁশি বাজিয়ে ঘুমিয়ে পড়তো রাতে পাহাড়ের গুহায়, তখন প্রতি রাতে এই দেবী সেলিন আসতেন এবং এন্ডিমিয়নকে ভালোবাসার আলিঙ্গন দিতেন বা চুম্বন দিয়ে যেতেন। এরকমভাবেই চলছিল। এক সময় বা হঠাৎ একদিন এন্ডিমিয়ন ঘুম থেকে হঠাৎ উঠে পড়ে এবং তিনি হঠাৎ করে এই দেবী সেলিনকে দেখে ভয় পেয়ে যান এবং ভয় পেয়ে পালিয়ে যান। কিন্তু কোথায় পালাবেন দেবীকে ছেড়ে? তো তারপর যখন মানে দেবী হাসেন পালিয়ে যখন যাচ্ছে, তো তারপর দেবীর এই অপার সৌন্দর্যে স্থিতি হয়ে অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান এবং এন্ডিমিয়নও একসময় দেবী সেলিনের প্রেমে পড়ে যান। এখান থেকে শুরু হয় তাদের দুজনের প্রেমের গল্প। কিন্তু একটা সাধারণ মানুষের সাথে দেবীর প্রেম, এটা দেবতারা মেনে নিতে পারেননি। তো তারা বিভিন্নভাবে এদের বিচ্ছেদের কারণ হয়ে ওঠার চেষ্টা করেছে, কিন্তু এদের প্রেম এতটাই সুন্দর ছিল যে দেবাদিদেব জিউস, মানে গ্রিকদের যিনি দেবাদিদেব জিউস, তিনি কিন্তু এই প্রেমকে সমর্থন করেছিলেন এবং সমর্থন করে তিনি এন্ডিমিয়নকে বর দিতে চেয়েছিলেন। তো এন্ডিমিয়ন দুপক্ষ, মানে দেবতাদেরকেও সামলাতে এবং নিজের ভালোবাসাকেও বাঁচানোর জন্য তিনি যে বর চেয়েছিলেন সেটা হচ্ছে অমর নিদ্রা। তিনি চিরনিদ্রায় নিজেকে রাখতে চেয়েছিলেন এবং নিদ্রায় গেলে তিনি ভালোবাসাকেও রাখতে পারবেন, মানে দেবী সেলিন তার প্রতি ভালোবাসা দেখাতে পারবে এবং দেবতাদেরও তাতে সমস্যা হবে না। সেজন্য তিনি চিরনিদ্রার বর প্রার্থনা করেছিলেন এবং অবশ্যই দেবী জিউস, দেবাদিদেব জিউস, তিনি কিন্তু তাদেরকে এন্ডিমিয়নকে সেই বর দিয়েছিলেন, যেখানে পাহাড়ের কোলে এন্ডিমিয়ন চিরনিদ্রায় গিয়েছিলেন এবং প্রতি রাতে দেবী সেলিন আজও বলা হয় যে আসেন এবং এন্ডিমিয়নকে ভালোবাসার আলিঙ্গন দেন, চুম্বন দেন। বলা হয় যে আমরা যে রাত্রেবেলা ঘুমাই এবং ঘুমের মধ্যে যে সুন্দর স্বপ্ন দেখি, সেটা কিন্তু এই দেবাদিদেব জিউসের বরের ফলে, বা যে দেবী সেলিন যে নেমে আসেন মর্তে এবং যে ভালোবাসার আলিঙ্গন দেন সাধারণ মানুষ এন্ডিমিয়নকে, তারই ফলশ্রুতি হচ্ছে আমাদের এই রাতের বেলার সুন্দর সুন্দর স্বপ্ন। তো এই এন্ডিমিয়ন গ্রিক পুরাণের একটা খুবই সাধারণ চরিত্র আমরা বলতে পারি, কিন্তু এই এন্ডিমিয়নকে জনপ্রিয় করেছে কিটস। কবি কিটসের যে বিখ্যাত কবিতা আছে এন্ডিমিয়ন, সেখানে কিন্তু আমরা এই গল্প জানি। আর যদি মিল হয় যে অমর নিদ্রার বর চাওয়া আর কুম্ভকর্ণের এই 6 মাসে দীর্ঘকালীন ঘুমের বর প্রার্থনা, তো এদিক থেকে এই দুটো চরিত্রের একটা মিল আমরা দেখতে পাচ্ছি।
এরকম ঘুমকেন্দ্রিক আরেকটা গল্প আছে, যেটা কিনা খ্রিস্টান কিংবদন্তি বলতে পারি। তো গল্পটা এইরকম যে ইফিসাসের 7 জন মানুষ, 7 জন খ্রিস্টান, তারা রোমানদের অত্যাচার থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য রাজা ডেসিয়াসের সময় নিজেদের একটা গুহার মধ্যে লুকিয়ে পড়ে বা লুকিয়ে রাখেন এবং সেই গুহার মধ্যে তারা ঘুমিয়ে পড়েন। তো তাদের ঘুম ভাঙে 250 বছর পর রাজা থিওডিয়াসের রাজত্বকালে, এবং তারা মনে করেন যে তারা বোধহয় একদিন ঘুমিয়েছেন এবং ঘুম থেকে উঠে গুহা থেকে বেরিয়ে দেখেন যে টোটাল রাজত্ব বদলে গেছে, সময় বদলে গেছে, সব কিছু বদলে গেছে। তো তারা একটা মানুষের কাছে আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়ায় এবং যখন তারা তাদের এই অলৌকিক গল্প বলতে যায় এবং ঈশ্বরের প্রশংসা করতে থাকে, তো এই প্রশংসা করতে করতে তারা মারা যায়। তো এই একটা গল্প ঘুমকেন্দ্রিক গল্প আছে। তাদের 7 জনকে খ্রিস্টান কিংবদন্তিতে বা খ্রিস্টানদের গল্প অনুযায়ী সেভেন স্লিপার্স বলা হয়। এই একই গল্প কোরআনেও আছে, যেটা কিনা আসাহাব আল কাহফ বা গুহার সঙ্গী হিসাবে পরিচিত।
শেষ প্রশ্নটা করবো কিনা বুঝতে পারছি না, তাও করে ফেলি। কুম্ভকর্ণের এই ঘুমের পিছনে কোনো বিজ্ঞান আছে কি?
এক্ষেত্রে বলবো যে পৌরাণিক কাহিনীতে আমরা কুম্ভকর্ণের যে চরিত্র দেখি, তো তার মধ্যে যে লক্ষণগুলো দেখতে পাই সেটা হচ্ছে যে দীর্ঘকালীন ঘুম, অত্যধিক খাওয়া দাওয়া বা স্থূলত্ব। তো এই লক্ষণগুলোর বিচারে হাইপোথ্যালামিক ওবেসিটি এই রোগকে শনাক্ত করা যেতে পারে। এই অবস্থায় বা হাইপোথ্যালামিক ওবেসিটিতে হাইপোথ্যালামাসের বিভিন্ন অংশ কিংবা ভেন্ট্রোমেডিয়াল নিউক্লিয়াস ক্ষতিগ্রস্ত হলে বা মাথায় বিশেষ টিউমার দেখা দিলে বা মাথার বিশেষ অংশ যদি আঘাতপ্রাপ্ত হয়, তখন এই হাইপোথ্যালামিক ওবেসিটি এই রোগ দেখা যেতে পারে। তো সেক্ষেত্রে এই লক্ষণগুলোকে যদি আমরা দেখি যে দীর্ঘকালীন ঘুম, বেশি খাওয়া দাওয়া, মেজাজ হারানো বা স্থূলত্ব, তো এই লক্ষণগুলোর বিচারে আমরা বলতে পারি যে কুম্ভকর্ণের হয়তো হাইপোথ্যালামিক ওবেসিটি ছিল। তবে যেহেতু কুম্ভকর্ণ পৌরাণিক চরিত্র, তাকে পুরাণের মধ্যে রাখাই শ্রেয় বা পৌরাণিক দৃষ্টিভঙ্গিতে বিচার করাই আমার মনে হয় ভালো। এই ছিল কুম্ভকর্ণ বিষয়ে আজকের গল্প। তোমরাও যদি এইরকম কুম্ভকর্ণ বিষয়ে কোনো আকর্ষণীয় গল্প জানো, অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে ইতিহাস ও পুরাণ বিষয়ের অন্যান্য আরও আকর্ষণীয় গল্প নিয়ে।